Hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, কারণ সকাল থেকে তো আমি বাইরে বের হতে পারছি না, উঠোনে খুব আওয়াজ, ওই সাইডে যাওয়াই যাচ্ছে না, মার ঘরে তো আর বেশি আওয়াজ। জানি না আমার আওয়াজ কতদূর যাচ্ছে রেকর্ডিংয়ে, আমি জানি না, কিন্তু এ দেখতে পাচ্ছ আওয়াজ। আর তার মধ্যে মাইক দিয়েছে, একদম এই বিল্ডিংটাতে মাইক দিয়েছে, টিকাই যাচ্ছে না ঘরে, একদম টিকা যাচ্ছে না, মানে মাথা ব্যথা করছে আমার, কি বলবো আর এই মানে আওয়াজের চোটে। তো স্নান করে পূজা টুজা দিয়ে দিলাম। তো আজকে দুদিন ধরে তো দোল চলবেই আমাদের, মানে শুরু হয়ে গেছে। তো পুজো দিলাম, এই দেখতে পাচ্ছ আজকে অনেক কিছু দিয়ে পুজো দিলাম। এই যে প্রসাদ দেখতে পাচ্ছ এখানে। ও তো মা কাপড় কাচ্ছে, এখন রান্না বাড়া হবে। তো ব্লগ কিন্তু আমি কন্টিনিউ করতে পারবো না, কারণ হচ্ছে কন্টিনিউ করতে পারবো না, আমি মানে শ্যুট করতে পারবো না, এই আওয়াজের জন্য কিছুই শ্যুট করা যাচ্ছে না, মানে আওয়াজ আসবে না, তো বিনা আওয়াজে তোমার কিছু কিছু দেখতে হবে সিন। তো যাই হোক, মানে পুরো আওয়াজ দেখতে পেয়েছো।
বললামই খুব খিদে পেয়েছে, পুজো দিয়ে উঠলাম, আর থাকতে পারছে না, এগারোটা বেজে গেছে। তো মিষ্টি নিয়ে মুড়ি নিলাম, মুড়ির মধ্যে মিষ্টি নিয়ে আর শিরা নিয়ে খাইয়ে খেয়ে নেবো এখন। আর দেখতে পাচ্ছ মিষ্টির সাইজগুলো কি, এই মিষ্টিগুলো দশ টাকা করে নিয়েছে, ছোট ছোট দেখতে। আগে মিষ্টিগুলো পাঁচ টাকা দিয়ে পাওয়া যেত, কিন্তু এখন দশ টাকা করে নেয়। আর একটু বড় সাইজ নিতে গেলে ওইটা পনেরো টাকা নেয়, তার চেয়ে একটু বড় সাইজ ওইটা হচ্ছে কুড়ি টাকা। তো এই দেখতে পাচ্ছ, এটাই এখন খাবো মিষ্টি আর হচ্ছে মুড়ি দিয়ে। তারপরে তো প্রসাদ আছে, থাক এই প্রসাদটা ওরা খাবে সবাই। একটু একটা ফল নিয়ে নিলাম, পুজো দিলাম যেহেতু, একটু ফল নিয়ে নিয়ে ফল প্রসাদটাই খাই। আর একটু আর একটু সন্দেশ নিলাম, এই সন্দেশটা প্রথম দেখলাম তো, খেয়ে দেখি কেমন টেস্ট। তো অল্প ভেঙে নিয়ে নেই সন্দেশটা, সন্দেশটা দিয়েই একটু খাবো, আর বাদ বাকিটা থাক। আর হচ্ছে কীর্তন আওয়াজ তো শুনতে পাচ্ছি, আমি রেকর্ডটা কিন্তু কি বলবো রাত্রিবেলা করছি, কিন্তু তবুও আমার মানে একটু আওয়াজটা কম আছে এখন, ভাবলাম একটু করি এখন, তবুও আওয়াজ কিন্তু পৌঁছে যাচ্ছে, শুনতেই পাচ্ছ তো, একদম ক্লিয়ারলি আসবে না। তো আগে বাসনগুলো না ঘরে নিয়ে নেই, মানে টেবিলে রাখা আছে, সকালবেলা মেজে এখানে রেখে দিয়েছি, আর তোলা হয়নি, তো একদম ছড়িয়ে ছিটিয়ে আছে টেবিলটা। তো তুলে বা বাসনগুলো আগে ঘরে রেখে আসি, তারপরে খাবো। মানে কি বলবো, আমার মাথা ব্যথা না কমছেই না, কোনো মতেই কমছে না, সারা মাথা ব্যথা করছে। মানে এত আওয়াজ, একটু এত আওয়াজ উপরে দিয়েছে না, আমাদের ঘরের দিকে আরো মুখটা করে দিয়েছে মাইকের, এর জন্য আওয়াজটা আরো বেশি লাগছে। মানে কি বলবো, সকাল থেকে আজকে আমার মাথাটা খুব ব্যথা করছে, খুব ব্যথা করছে। তার মধ্যে উঠেছে রোদ, মানে কি বলবো, আর এদিকে রোদের তাপ, এদিকে মানে আওয়াজ। আমি বলছি না যে কীর্তন খারাপ, ওটা বলছি না, কিন্তু আওয়াজটা খুব লাগছে আর কি, আওয়াজটা কমে দিলে ভালো হতো আর কি, কিন্তু কে বলবে। আর এই দেখো রুটি, দেখতে পাচ্ছ পরশু রাতের রুটি এটা বানিয়েছিল, পরশু রাতের বেলা রুটি টিফিন বাটিতে রাখা ছিল। দেখতে পাচ্ছ এই দেখো দুটা, দুটা গোলা রুটি আর একটা তার আগেরও চার দিন আগের একটা রুটি। এখন কি করবো, ওগুলো ফেলতেও দেখো কষ্ট লাগে, কি বলবো, এভাবে নষ্ট হলে জিনিস ভালো লাগে? এমনি আমাদের নুন আনতে পান্তা ফুরোয়, ঠিকঠাক পাওয়া যায় না, খাবার পাই না, দেখো ফেলাতে হয়। তো ফেলবো মানে এখানে রেখে দেই, গরু বা ছাগল এলে খেয়ে নেবে। তো ফেলতে না খুব কষ্ট লাগে, কি বলবো বলো। কিন্তু রুটিগুলো এখন দেখি নষ্ট হয়ে গেছে, বললাম না বিড়াল ঢুকেছিল তো আবার হচ্ছে খেয়ে নিয়েছে এটা, দেখি বিড়ালের লোম পড়ে আছে, তো ওটা খাওয়া উচিতও না, পরে আবার রোগ টোগ হয়ে গেলে কিছু মানে রুটি খাওয়ার জন্য পরে আবার দৌড়াতে হবে হসপিটাল। তো যাই হোক, মা হয়তো এখন রান্না বসাবে, তো আমি গুবলুকে স্নান করাবো, একটু পরেই করিয়ে দেবো, কারণ ও ঘরে আছে, কারণ আর, আর বারবার রাস্তায় চলে যাচ্ছে তো এই জন্য দুই পাশের গেটটাই হচ্ছে আটকে রেখেছি, কারণ না আওয়াজে আমরা কারো কথা কেউ শুনতে পারছি না। মানে রান্নাঘর থেকে কেউ যদি ডাকে, মা কতবার আমাকে ডেকেছে কিন্তু মার আওয়াজ আমি শুনতেই পারিনি, মানে সামনে কেউ জোরে কথা বললেও শোনা যাচ্ছে না। তো এই জন্য ভাবছি গুবলু যদি বাইরে চলে যায় তো ওকে ডাকলেও ও আওয়াজ শুনতে পারবে না, এই জন্য ওকে মানে ফোন দিয়ে ভিতরে ঘরের বিছানাতে বসিয়ে রেখেছি, বলছি বসে থাক বাবা, তোর বাইরে যেতে হবে না। কারণ বললাম না আমরা ঘরের আওয়াজ কেউ কারো শুনতে পাচ্ছি না, সামনের থেকে কথা বলছি তাও শুনতে পাচ্ছি না, এত আওয়াজ। তো যাই হোক খেয়ে নেই।
কি হয়েছে, খালি পেটে পাথর খাইছি না মা খাইছে?
বোতলে একটা কুন্দনারা বসেছিল, ওদের সন্দেশ দিলাম, আবার দেখ আপেলটা ছিল ওটা দিয়ে দিলাম। হ্যাঁ লাড্ডু রাখছি গুবলুকে দিয়ে, লাড্ডু খেতে ভালোবাসে।
খায় না।
না, এই লাড্ডু খাবে তুই জানিস। এই মিষ্টি একটু দিস তোমাকে।
রাম হরে হরে।
এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, মানে কি বলবো, এই সেই শুয়ে আছে দুপুর একটার থেকে শুয়ে আছি, উঠে কোনো রকম করে ভাত খেলাম, ভাত খেয়ে আবার শুয়ে আছি, মানে উঠে উঠতে পারছি না মাথা নিয়ে, কি যে হলো আমার মাথাতে বুঝতে পারছি না। মাথাতে তেল দিলাম, তেল জল দিয়ে তবুও শুয়ে আছি, তবুও কোনো মতেই ব্যথা কমছে না। তো গুবলু দিকে খেলছে, আমার কাছ থেকে দেখো না ফোনটা কেড়ে নিয়েছে, বলে কি মা দাও দাও ভিডিও করে দেয়, ভিডিও করি ভিডিও করি, তো ফোনটা হাত থেকে কেড়ে নিয়েছে।
কি বলি আর বলো, ছেলেও একদম ব্লগ করা শিখে যাচ্ছে আস্তে আস্তে, ভিডিও করা শিখে যাচ্ছে। মানে এখনকার বাচ্চা কাচ্চা না সবাই একদম পাকা পোক্ত, আর কি বলবো, সামনে কিছুই করা যায় না, যেটা দেখে ওইটাই আর করে। তো যাই হোক।
বসো, একটা ছবি তুলি, বসো, আর পিছাও, ছবি তুলবো, গাড়ির মধ্যে বসো। হ্যাঁ বাস।